Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়েছি এটা হচ্ছে বশীকরণ পাওয়ারফুল তাবিজ। তো এই তাবিজের সাহায্যে আপনি যে কোনো কিছুকে বশ করতে পারবেন, এটা জীবজন্তু মানুষ বশ করতে পারবেন এই তাবিজের সাহায্য, ঠিক আছে? মানে যারা চাইবেন সে আপনার বশ এবং আনুগত থাকবো তাবিজের সাহায্য। আর কীভাবে করবেন আমি বলে দিচ্ছি, তার আগে বলে নিই, আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান আমাদের দিয়ে আপনার ব্যক্তিগত কাজ অবশ্যই যোগাযোগ করবেন। নিচে দেওয়া স্ক্রিনের নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হবে, নিশ্চিত থাকতে পারেন এদিকে। আর নিজেরা কীভাবে কাজটি করবেন সেটা আমি বলে দিই। এই যে নকশা আছে, নকশাটা তৈরি করবেন হচ্ছে গিয়ে মোট চারটা নকশা দেখবেন হচ্ছে গিয়া জাফরান, তারপর হচ্ছে গিয়া সিঁদুর, দুধের গাছের রস, গুরু ছানা একসাথে মিশাবেন। তারপর হচ্ছে গিয়া কুমকুম একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ডালিমের ডাল দিয়ে লিখতে হইব হচ্ছে গিয়া কাফনের কাপড়ে, ঠিক আছে, অথবা হরিণের চামড়ায়। এই দুই জিনিসের ভিতরে যে কোনো এক জিনিসই লিখবেন, মোট একটা তাবিজই লিখবেন। তো যারা আপনি বশ করতে চান, ছেলে হোক মেয়ে হোক বা কোনো জীবজন্তু হোক বা মানুষ হোক, তার নামটা প্রথমে দিবেন। তার যদি মানুষের বাবা মায়ের নাম দিবেন, নিচে হচ্ছে আপনার নাম দিবেন, আপনার বাবা মায়ের নাম দিবেন, সঠিক নামটা দিবেন, ঠিক আছে? দিয়ে আপনার অঙ্কন করবেন। এটা লিখবেন হচ্ছে যে কোনো সোম বুধ দুই দিন ভিতরে যে কোনো একদিন ভোরে, খুব ভোরে, মানে আজানের পর পরই সূর্য ওঠার আগে আপনি এটা তৈরি করে ফেলতে হইব, একটাই তাবিজ লিখবেন। লেখার পরে যদি ওই মানুষটা আপনার ধারে কাছে থাকেন, দেখেন যে না মানুষটা আমার আশেপাশে আছে, তাহলে ওইটা তার শরীরে শোয়াইবেন। শোয়াইয়া শোয়ানোর পর আপনি ওই তাবিজটা নদীতে অথবা পুকুরে ফেলে দিবেন, ঠিক আছে? আর যদি দেখেন যে দূরে আছে ওই মানুষটা, তাহলে তাবিজটা আপনি নদীর ধারে যাইবেন, গিয়ে আপনি নদীর ধারে এই এক হাত লম্বা লাল সুতো দিয়ে বেঁধে, মানে যাতে বাতাসে নাড়াচাড়া করে ওরকমভাবে বেঁধে একটা গাছে বেঁধে ঝুলায় রেখে দিবেন। তাহলে দেখবেন যে ওই ব্যক্তি বা জীবজন্তু আপনার প্রতি বশম বা অনুগত হয়ে গেছে, বাধ্য হয়ে গেছে, আপনি যা বলবেন সে তাই শুনবে। এটা দিয়ে আপনি নারী পুরুষকে বশ করতে পারবেন যে কোনো কাজের জন্য, যে কোনো খারাপ কাজ ভালো কাজ যে কোনো কাজ করতে পারবেন। তবে অবশ্যই ভালো কাজ আপনি করবেন, ভালো উদ্দেশ্যের জন্য এটা করবেন, ঠিক আছে? আমি চাই। তো এটা হচ্ছে শতভাগ গ্যারান্টি আছে এই তাবিজে। তাবিজটা সুন্দর করে দেখা দেখেও দেখতে পারেন, সমস্যা নেই। তাবিজের ঠিক নিচে দেবেন হচ্ছে নাম গুলো ব্যবহার করবেন। এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার বলবেন, আমি সুন্দর করে বুঝাই দেওয়ার চেষ্টা করবো। কমেন্ট করে জানাতে পারেন, ফোন দিয়ে জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।